আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে প্রচণ্ড গরম ছিল, এই পহেলা মের দিন একটু বাহিরে বের হয়েছিলাম। আসলে কিনতে বের হয়েছিলাম একটা ফ্রাই প্যান টাইপের একটা নতুন একটা ইউটিউবে দেখলাম যে একটা কড়াই বের হয়েছে, তো অনেক সুন্দর, কিয়ামের চব্বিশ সিসিএমএল অ্যালুমিনিয়ামের, খুব ভালো এই এইটা। তা বের হইলাম আসলে টুকিটাকি, আরও যেহেতু মাস পড়ে গেছে জিনিসপাতিগুলো কিনতে হয়, মাসিক বাজার টুকিটাকি কিছু কিছু মাসিক বাজার। আমি যেহেতু বের হয়েছিলাম, আমার সামনে যেগুলো পড়ছিল দরকারি জিনিসগুলো আসলে কিনে নিয়ে বাসায় আসলাম। তো বাহিরে বের হয়ে বুঝতে পারলাম যে প্রচণ্ড গরম, ঘরের ভিতরে থেকে অতটা গরম অনুভব করা যায় না, বাহিরে বের হলে বোঝা যায় যে কি পরিমাণে গরম। আরও দুটা বাচ্চাকে নিয়ে গেছিলাম, ওদের অবস্থা তো একদম কাহিল হয়ে গেছিলো। ওই যে যে কিয়ামের, এটা কিয়ামের প্রোডাক্ট আমি সবসময় ব্যবহার করি কিয়ামের প্রোডাক্ট। আমার কাছে মনে হয় যে কিয়ামের product is the best product, খুবই ভালো। আর এটা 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 কখনো আপনার ভিতরে কালো হয়ে যাবে না, এটা একদম নতুন। দেখবেন ইউটিউবে কিয়াম দিয়ে সার্চ দিলে দেখবেন বলে চব্বিশ সিসিএমের অ্যালুমিনিয়ামের নতুন দেখা যাচ্ছে। তো এই মগটাও আমার খুব পছন্দ হলো, নিয়ে আসলাম আলু ভর্তা করার জন্য এটা নিয়ে আসলাম। তো বাজার টাজার শেষ করে এসে একদম ক্লান্ত, হাঁপাই গেছে বাচ্চারা সহ, আমি নিজেও হাঁপাই গেছি। তো ভাবলাম যে একটা কিছু করি, তো কি করব কি করব দেখলাম যে কলা, আমরা রাস্তা থেকে কলা কিনে বাসায় ঢুকতে লাগছে পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটে কলা পেকে গেছে। দুনিয়াতে মানুষ কত ধরনের বাটপার হতে পারে সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমাদের যখন দেখালো কাঁচা কলা আর দিল কি পাকা কলা, পাঁচ মিনিটে আস্তে আস্তে পেকে যাবে, এটা কি সম্ভব কোনোভাবে? তো যাকগা, মানুষ আসলে জোর চোর শুরু করে দিছে। বর্তমানে অবস্থা মানুষকে কাউকে বিশ্বাস করতে নাই। তা আমি ছয় সাতটা কলা দিয়ে, আর এখানে আমি দিব একটু চিনি দিব, গুঁড়া দুধ দিব, তারপরে সুজি দিব। আমার কাছে মনে হয় সুজি দিলে খাবারটার স্বাদটা আরও বেড়ে যায়। এই যে দুই বাচ্চার অত্যাচারে শেষ, বেশ করে কোনো কিছু করতে গেলে বড়টা তো সামনে থেকে সরবেই না, মনে করতেছে ওই রান্না করতেছে, তারপর ওর ভিডিও থাকতে হবে, ওকে দেখাইতে হবে। আমি চিনি দিলাম, এখানে কর্নফ্লাওয়ার দিব, একটু খাওয়ার সোডা দিব, আর তারপরে আটা দিব, আমি এখানে সুজি দিব, গুঁড়া দুধ দিব, দিয়ে সব সুন্দর করে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি একটা ফ্রাই প্যানে অল্প আঁচে ভাজবো, কারণ কলা দেওয়া তো আপনি যদি হাই হিটে ভাজতে যান সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, আর দেখবেন যে ভিতরেরটাও একটু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, গন্ধ গন্ধ ভাব। তো এটাতে আপনি কোনো ধরনের ডিম ব্যবহার করব না, ডিম ছাড়াই এটা খেতে আরও স্বাদ লাগে। ডিম ব্যবহার করলে অন্যরকম একটা স্বাদ লাগে, তবে আমার কাছে এটা খেতে ডিমই লাগে। এখানে কোনো ধরনের পানি ইউজ করা যাবে না, কারণ একদম কলা নরম, একদম পেকে যাওয়া, একদম নরম হয়ে গেছে এতে। তাই আমি ছোটো ছোটো পোড় আকারে কিছু ভেজে নিলাম। তো আর দেখা গেছে যে আসলে মিষ্টি জাতীয় খাবার আমার হাজব্যান্ড একদমই পছন্দই করে না, তো তার জন্য আসলে একটা স্যুপ নিয়ে আসছি বাহির থেকে কিনে, যেটা আমি খাই। কর্ন, ওই স্যুপটা পাইলাম না, কর্ন স্যুপ পাইছি, আর ভুট্টারটা সেটাই নিয়ে আসছে, সেটা আমি আসলে ডিম দিয়ে ওকে করে দিব। তো এই গরমে আসলে বাইরে বের হয়ে মানুষের উপলব্ধি করতে পারতেছি। বর্তমানে দেখলাম একটা ট্রেন্ডিং যুগ পড়তেছে, সবাই মোড়ে মোড়ে দাঁড়ায় দাঁড়ায় যতটুকু পারতেছে সবাইকে শরবত দিতেছে, পানি দিতেছে ঠান্ডা। সেটা আসলে খুব সুন্দর একটা পরিবেশ, আমার দেখে খুব ভালো লাগছে। সবাইকে সচেতন হওয়া উচিত। আমরা যদি একটু সাধারণ মানুষের পাশে দাঁড়াই তাহলে আসলে আমাদের দেশটা অনেক উন্নত হয়ে যেত। আমরা আসলে দাঁড়াই না। তো আমি আসলে পেরে উঠতে পারতেছি না দুটো বাচ্চা নিয়ে, দেখি এই শুক্রবারে ইচ্ছা আছে যদি কিছু একটা করতে পারি। তো সবাইকে এই উদ্যোগটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা সচেতন যারা আছি সবাই যেটু একটু রিক্সা, সাধারণ একটা কর্মজীবী সাধারণ মানুষদের পিছনে বাহিরে দাঁড়াই, তো একটু সামান্য পানি নিয়ে একটু শরবত নিয়ে, তাহলে খুবই উপকৃত হবে। আমার এই জিনিসটা বিষয়টা দেখে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, আর বেশি বেশি করে প্রচুর পরিমাণে পানি খান, বাচ্চাদেরকেও পানি খাওয়ান, সবার সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।